আসসালামু আলাইকুম। আজকের পৃথিবীতে আমরা সবাই কোনো না কোনোভাবে কানেক্টেড। তবুও নিজেকে কি কখনো খুব একা মনে হয়? আপনি কি জানেন, এই একাকিত্বের এক বড় কারণ হলো মোবাইল ফোনে আসক্তি। রেস্কিউ টাইম দুই হাজার তেইশের তথ্য মতে সারা বিশ্বের মানুষ গড়ে দিনে তিন ঘন্টা পনেরো মিনিট মোবাইল স্ক্রিনে সময় কাটায়। আর যদি আপনি ভেবে থাকেন আমি তো কন্ট্রোলে আছি, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কারণ মোবাইল আসক্তি এমন এক নীরব বিষ যার প্রভাব আপনি বুঝতে পারছেন না, কিন্তু প্রতিদিন নিজের কাছ থেকে তিলে তিলে হারিয়ে যাচ্ছে। চলুন, এই পর্দার আড়ালের রহস্য আজ আলোচনা করা হবে the holistic মাইন্ডের এই পর্বে। The holistic মাইন্ডে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আসুন প্রথমে জেনে নেই মোবাইল আসক্তির বৈজ্ঞানিক ভিত্তি কী। প্রতিবার আপনি যখন ফোন আনলক করেন বা নোটিফিকেশন টানেন অথবা স্ক্রল করেন, তখন আপনার ব্রেনে এক ধরনের বিশেষ হরমোন নিঃসরণ হয়, যার নাম ডোপামিন বা ইংরেজিতে রিওয়ার্ড কেমিক্যাল বলে। ডক্টর অ্যানা লিমব্যাক তার ডোপামিন নেশন বই লিখেছেন, Phones trigger the same dopamine driven feedback loop as drug like cocaine. অর্থাৎ ফোন আমাদের মস্তিষ্কে ঠিক একই পরিমাণ ডোপামিন রিলিজ করে প্রতিক্রিয়া তৈরি করে, যেটা কোকেনের মতো মাদক সেবনের ক্ষেত্রে দেখা যায়। এতে তৈরি হয় এক ভয়াবহ নিউরোলজিক্যাল হ্যাবিট লুপ, যেটা হলো ট্রিগার, অ্যাকশন, রিওয়ার্ড, যার ফাঁদে আপনি আটকা পড়েন। আর এই মোবাইল হয়ে ওঠে এক ভয়ঙ্কর পকেট কোকেন। কমন সেন্স মিডিয়ার দুই হাজার বাইশের একটি গবেষণায় দেখা গেছে, বিশ্বের শতকরা পঞ্চাশ ভাগ কিশোর কিশোরী স্বীকার করেছে যে তারা মোবাইল ছাড়া বাঁচতে পারবে না। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? এই আসক্তি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি একটি বিহেভিয়ারাল অ্যাডিকশন। দুই হাজার একুশ সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মেন্টাল হেলথ অ্যাকশন প্ল্যানে ডিজিটাল ডিভাইসের ওভারইউজকে এক ধরনের স্বাস্থ্য ঝুঁকি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখন আমরা জানাবো আমাদের জীবনে এই আসক্তির প্রভাবগুলো কি কি। এই স্ক্রিন এডিকশন শুধুমাত্র আমাদের মানসিক নয়, বরং এটি আমাদের ঘুম, ফোকাস, সম্পর্ক, এমনকি আত্মবিশ্বাসকেও ধ্বংস করছে। চলুন একে একে আমরা এগুলো জেনে নিই।
প্রথমে ঘুমের ব্যাপারে আমরা আসি। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক রিপোর্ট অনুযায়ী ফোনের নীল আলো বা ব্লু লাইট আমাদের শরীরের মেলাটোনিন হরমোনকে প্রভাবিত করে ঘুমের গুণমান কমিয়ে দেয়। এই কারণে আমাদের ঘুম প্রায় ষোলো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। মনোযোগ কমে যাওয়া বা ফোকাস নষ্ট হওয়া। দুই হাজার বাইশ সালে মাইক্রোসফট অ্যাটেনশন স্প্যান রিসার্চের এক গবেষণায় দেখা গেছে, বর্তমানে মানুষের গড় মনোযোগ ক্ষমতা প্রায় আট সেকেন্ড বা তার নিচে নেমে এসেছে অতিরিক্ত ফোন ব্যবহারের ফলে। সোশ্যাল মিডিয়া বিষণ্ণতা। দুই হাজার উনিশ সালে জার্নাল অফ অ্যাবনর্মাল সাইকোলজির একটি প্রতিবেদনে উঠে এসেছে যে ফেসবুক, ইনস্টাগ্রামে পারফেক্ট লাইফ দেখে মানুষ নিজের জীবনকে ছোট মনে করতে থাকে এবং এই বিষণ্ণতার হার তেরো থেকে আঠারো বছর বয়সের তরুণ তরুণীদের মধ্যে অনেক বেশি, যারা বেশি মোবাইলে আসক্ত। সম্পর্কের দূরত্ব তৈরি হচ্ছে। দুই হাজার তেইশ সালে পিউ রিসার্চ সেন্টারের একটি জরিপের তথ্য মতে, তাদের এই জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে শতকরা পঁচাত্তর ভাগ মানুষ জানায় তাদের সঙ্গী এই ফোনের কারণে অবহেলিত বোধ করে। একবার ভেবে দেখেন তো, আপনি কি আপনার সন্তান বা স্ত্রী বা বাবা মাকে সময় দেন, নাকি ফোনে সময় কাটান? যদি ফোনে সময় কাটান, তাহলে এই পরবর্তী টিপসগুলো আপনার জন্য। এখন আমরা দেখব এটা থেকে মুক্তির উপায়গুলো কি। ভয়ঙ্কর এই নেশা থেকে মুক্তির পথ কোনো একদিনের ম্যাজিক নয়, বরং এটি ধাপে ধাপে আস্তে আস্তে নিজের সাথে বন্ধুত্ব করার একটি যাত্রা। চলুন দেখি সেগুলো কি কি। Number one, screen time tracking app ব্যবহার করুন। যেমন ধরুন, আমাদের ফোনে বাই ডিফল্ট digital wellbeing নামের একটা অ্যাপ থাকে। তাছাড়া আপনি প্লে স্টোর থেকে এই ধরনের মোবাইল অ্যাপ ইনস্টল করে নিতে পারেন আপনার স্ক্রিন টাইম ট্র্যাক করার জন্য। এবং এটা ট্র্যাক করার পর আপনি দেখে অবাক হবেন যে আপনার সময় দিনে কত ঘন্টা কোথায় যাচ্ছিল। নাম্বার দুই, প্রযুক্তির পরিবর্তে প্রকৃতি। যদিও এখন প্রযুক্তির যুগ, তারপরেও নিজেকে ভালো রাখতে প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট রোদে হাঁটুন বা গাছপালার মাঝে বসে থাকুন। এতে আপনার কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোন হ্রাস পাবে। নাম্বার তিন, স্ক্রিন ডিটক্স বা স্ক্রিন ব্যবহার থেকে বিরত থাকুন। স্লিপ হেলথ জার্নাল দু হাজার একুশের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ফোন থেকে দূরে থাকতে। এটা সবথেকে ভালো হয় যদি আপনি ঘুমের এক ঘন্টা আগে ফোন থেকে দূরে থাকেন, তাহলে আপনার ঘুম অন্তত তিরিশ পার্সেন্ট পর্যন্ত উন্নত হবে। চার নম্বর, মেডিটেশন এবং সেলফ জার্নালিং। হার্ভার্ড গেজেট দুই হাজার উনিশের তথ্য মতে প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে শুধু নিজের নিঃশ্বাস নিজে শুনুন। এটা আপনার নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, যা আপনার মনকে শান্ত করতে কার্যকরী ভূমিকা পালন করে। পাঁচ নাম্বার, ডিজিটাল সাব্বাত চালু করুন। নিয়ম করে প্রতি শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সকাল পর্যন্ত স্ক্রিনকে ছুটি দিন।
পরিবার, প্রকৃতি, প্রার্থনা এগুলোতে ফিরে যান। এখন আমরা আলোচনা করব the holistic মাইন্ডের তৈরি করা সাত দিনের ডিজিটাল শুদ্ধি চ্যালেঞ্জ। আমরা বিশ্বাস করি একটি সুন্দর ভারসাম্যপূর্ণ জীবনযাপনই জীবনের আসল সুখ, প্রশান্তি আর পরিপূর্ণতার চাবিকাঠি। এটাই আমাদের পথ, আমাদের দর্শন। আর তাই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এক হৃদয়স্পর্শী উদ্যোগ, the holistic mind সাত দিনের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ শুধু কিছু কাজের তালিকা নয়, এটা এক আত্ম অনুসন্ধানের যাত্রা। এমন এক যাত্রা যেখানে আপনি একটু থেমে নিজের ভেতরের কণ্ঠস্বর শুনবেন, শরীরকে ভালোবাসবেন, মনকে প্রশান্ত করবেন। প্রতিদিন আমরা একসাথে চর্চা করব সচেতন মননশীলতা, যাতে আমরা আমাদের ভেতরের শান্তির সাথে সংযোগ স্থাপন করতে পারি। শারীরিক সুস্থতা, যেন প্রতিটি শ্বাসে, প্রতিটি চলনে আমরা জীবনের স্পন্দন অনুভব করতে পারি। মানসিক প্রশান্তি, যেন উদ্বেগ আর বিশৃঙ্খলার মাঝেও একটা শান্ত কণ্ঠস্বর আমাদের সাহস যোগায়। প্রিয়জনদের সাথে গভীর সংযোগ স্থাপন করতে পারি আর জীবনের ছোট ছোট মুহূর্তগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আর দিনের শেষে আমরা একটু থেমে নিজেদের ছোট ছোট স্বপ্নগুলো নিয়ে ভাবব, যেগুলো একদিন বড় বাস্তবতায় রূপ নেবে। এই সাত দিনের চ্যালেঞ্জে আপনি শুধু অভ্যাস পরিবর্তন করবেন না, আপনি অনুভব করবেন মন হালকা হচ্ছে, চাপ কমছে, জীবনে যেন একটা নতুন আলোর রেখা দেখা দিচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের সাথে সম্পর্ক আরও গভীর হবে, নিজের ভেতরের মানুষটার সাথে বন্ধুত্ব গড়ে উঠবে। তাই আর দেরি কেন? আগামী সাত দিনের জন্য নিজেকে উপহার দিন এক নতুন যাত্রার। যোগ দিন আমাদের সঙ্গে the holistic mind চ্যালেঞ্জে। চলুন একসাথে বদলে দেয় আমাদের জীবনকে ভেতর থেকে। আসুন একসাথে একটি সুন্দর এবং সুস্থ জীবন গড়ি। সাত দিনের ডিজিটাল শুদ্ধি চ্যালেঞ্জ। প্রথম দিন, ফোনে screen time tracking app install করুন। দ্বিতীয় দিন, ঘুমের অন্তত এক ঘন্টা আগে ফোন চালানো বন্ধ করুন। তৃতীয় দিন, সকালে এক ঘন্টা ফোন ছাড়া থাকুন। চতুর্থ দিন, সোশ্যাল মিডিয়ার ব্যবহার কমান, পারলে বন্ধ করে দিন। পঞ্চম দিন, বন্ধু এবং পরিবারের সঙ্গে স্ক্রিন ছাড়া সময় কাটান। ষষ্ঠ দিন, প্রকৃতিতে হাঁটুন, ধ্যান করুন বা যে যার ধর্মের ইবাদত করুন। সপ্তম দিন, পুরো দিন নির্ধারিত সময় ছাড়া ফোন ব্যবহার বন্ধ করুন। সুতরাং এই সাত দিন বদলে দিতে পারে আপনার অভ্যাস, মন এবং আত্মা। প্রযুক্তি আপনার সেবক হোক, প্রভু নয়। মোবাইল থেকে মন ছুটিয়ে নিয়ে মনোনিবেশ করুন প্রকৃতি ও নিজের দিকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে the holistic মাইন্ডকে সাবস্ক্রাইব করুন, যেখানে আমরা খুঁজি মন, দেহ আর আত্মার সুসমন্বয়। আর কমেন্টে লিখে যান আপনি কবে থেকে চ্যালেঞ্জ শুরু করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।